কৃষ্ণা। আজকে আপনাদের নিয়ে এসেছি উনকোটি তীর্থ, ত্রিপুরা রাজ্যের একটা বিশিষ্ট পবিত্র জায়গা। এই যে উনকোটি, উনকোটি মানে হচ্ছে এক কোটির থেকে একটা কম, নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, ঠিক আছে, উনকোটি। তো এখানকার যা কিংবদন্তি আমি দেখলাম, ওখানে লেখা আছে শিব ঠাকুর এখান থেকে কি বলে কৈলাস থেকে আসছিলেন কাশিতে, এখানে এক রাত ছিলেন, সঙ্গে অনেক দেবদেবী ছিলেন। তো কিন্তু শিব ঠাকুর রাত্রে বিশ্রাম করেছিলেন এবং তিনি বলেছিলেন সবাইকে, কালকে সূর্য উদয়ের আগে আমরা এখান থেকে বেরিয়ে যাব। কিন্তু সূর্য উদয়ের আগে শুধু শিব ঠাকুরের ঘুম ভেঙেছে, আর কারো ঘুম ভাঙেনি। শিব ঠাকুর চলে যাবেন তখন সমস্ত দেবদেবীকে অভিশাপ দিয়েছে, এইখানে সব পাথর হয়ে যাও। এই জন্য অনেক ভাস্কর্য শিল্প, বিভিন্ন দেবদেবীর মূর্তি দেখা যায়। এখানে নিচেও শিব ঠাকুরের ওখানে কুণ্ড রয়েছে, যেখানে উপর থেকে ঝর্ণাতে জল পড়ছে। এখানে দেখা যায়, এখানে অনেক লোক আছে মোটামুটি। এই তীর্থ দেখা যায়, এখানে আমরা স্নানও করব। এখানে দেখেন ঝর্ণায় জল পড়ছে, শিব ঠাকুরের মন্দির আছে, বিভিন্ন পাথরের গণেশ, কার্তিক, বিভিন্ন ছবি দেখা যায়। কোথাও নরসিংহ মূর্তিও দেখা যাচ্ছে। বিভিন্ন রাস্তাঘাট কি সুন্দর সাজানো। তা আমি ত্রিপুরাতে আমাদের ধর্মনগর থেকে এটা খুব কাছে, এটা উনকোটি জেলাও, উনকোটি জেলা। আমাদের মন্দিরের ম্যানেজার অক্ষদানন্দ নিতাই প্রভু, উনি আমাদের নিয়ে এসছেন। সদ্গুরু মাধব প্রভু পণ্ডিত এবং বিশেষ সার্টিফিকেট প্রাপ্ত মায়াপুরে পূজারি কোর্স, যোগ্য কোর্স করে এসছেন। ওনাদের ইচ্ছা হলো আমাকে একটু তীর্থ করাবেন, আমি এসছি। আমি ভাবছিলাম আমার সঙ্গে যারা যুক্ত আছেন সবাই তীর্থ করুক, আপনারা এখানে আসবেন। কিন্তু ওখান থেকে কত সুন্দর সিঁড়ি বাঁধানো, কত সুন্দর সিঁড়ি বাঁধানো, গাছপালা, অপূর্ব জায়গা। আসলে কিন্তু হৃদয়টা একদম শান্তিতে ভরে যায়। দেখুন দেখুন কত সুন্দর, নিচ দিয়ে একদম নদী বয়ে যাচ্ছে, ছোট্ট একটা নদী, যেখানে উপর থেকে শিবের মাথায় যেন ঝরঝর করে পাথরের ভিতর থেকে জল এসে নামছে। উপরে কত ফুলের গাছ সাজানো আছে, কত সুন্দর সাজানো। আমরা উপরে উঠবো কিন্তু, তাই না? আমরা সব উপরে উঠবো না? উপরে উঠবো। আর যারা আমার ফেসবুকে আছে তারাও আমার সঙ্গে সঙ্গে উপরে যাবেন, হ্যাঁ, সবাইকে নিয়ে যাব। মনে রাখবেন, ঊনকোটি তীর্থস্থান, বহু লোক, হাজার হাজার লোক আসছে। দেখেন কত লোক আসছে, লাইন দিয়ে হাঁটাও যাচ্ছে না, এত লোক আসছে। তো আজকের একাদশী তিথিতে আমাদের তীর্থ এলাম, শিব ঠাকুরের দর্শন, ঊনকোটি দর্শন, এখানে স্নান করব এবং তীর্থে এসে পবিত্র এখানে বসে একটু জপ করব, হরিনাম করব, তাই না? অনেক কিছু আমাদের পরিকল্পনা রয়েছে। তা আমাদের সঙ্গে থাকুন, ভালো করে দর্শন করুন। আর একটু ভালো করে দর্শন করেন, চারিদিকে সুন্দর করে সবাই দেখুক। রাধে, জোরে বলেন রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই এসছেন দেখেন, ঘরের অশান্তি এখানে এসে শান্তিতে বসে আছেন দেখেন ওখানে। হ্যাঁ, একদম আনন্দে পরিবার, ঘরের অশান্তিপূর্ণ জায়গা থেকে শান্তিপূর্ণ জায়গায় এসে শান্তি লাভ করছেন। ঊনকোটি ধাম কি।
হরে কৃষ্ণ। তো আপনারা এই Bhakti Vijay Bhagavat Swami মহারাজের পেজে এই সমস্ত জায়গা দর্শন করতে থাকুন এবং সঙ্গে যদি এখন পর্যন্ত ফলো না করে থাকেন তাহলে ফলো করে আরও সঙ্গে যুক্ত থাকুন এবং বিভিন্ন স্থান দর্শন করতে থাকুন। হরে কৃষ্ণ।
আমরা সেই ঊনকোটিতে এখনো হাঁটছি, সে ব্রিজে এসে গেছি যেখান থেকে ঝর্ণা জল পড়ে বয়ে যাচ্ছে। দেখেন এখানে কত দেবদেবীর মূর্তি, নিদর্শন। এই সামনে দেখছেন গণেশের বাহন মুশিক, খুব সুন্দর দেখতে কিন্তু। দেখেন কত পুরানো, কত বড়। তারপরে পাশে রয়েছে আমাদের নন্দী, শিবের বাহন। এইটা এইটা মনে হয় এটাও একটা নন্দীর আরেকটা রূপ। আর শিব ঠাকুর দেখেন ওখানে দুর্গার মূর্তি, তারপরে শিব ঠাকুরের কত বড় মূর্তি।
তারপরে শিবের চারিপাশে যারা থাকেন তারা আছেন, বিভিন্ন মূর্তি। এই ত্রিশূল, এটা ত্রিশূল, ত্রিশূল। নিচে শিব ঠাকুরের পূজা হচ্ছে, দেখেন কত লোক পূজা দিচ্ছেন। ধূপকাঠির চাই হয়ে গেছে। হ্যাঁ, আজকে একাদশী আছে, কলা প্রসাদগুলো খাওয়া যেতে পারে যা। আর এখানে ভগবান বিষ্ণুর সেবার জন্য তুলসী গাছ, একদম তাজা তুলসী গাছ রয়েছে দেখেন। আর সবাইকে একটু ঝর্ণাতে স্নান করে দেন। ঝর্ণা কত সুন্দর ঝর্ণা। আমরা ঘুরে এসে স্নান করব, ঘুরে এসে এখানে স্নান করব। আর একাদশী তীর্থ স্নান খুব সুন্দর শান্তির জায়গা। দেখেন লোকে বসে এখানে শান্তি লাভ করছেন। ঘরে হয়তো ঝগড়াঝাটি হয়েছে মনে হয়, এখানে বসে সুন্দর আরাম করে শান্তিতে আছেন।
ওই অশোক অষ্টমীর সময় মেলা হয়।
বা এখানে কবে মেলা হয়?
অশোক অষ্টমী, অশোক চৈত্র মাসে
অশোক অষ্টমী চৈত্র মাসে,
চৈত্র মাসে
অকুশ এক
রামনবমীর আগে অশোক অশোক অষ্টমী।
অশোক অষ্টমীতে মেলা হয়। আপনারা সবাই আসবেন কিন্তু।
লাখ লাখ মানুষ।
হ্যাঁ, লাখ লাখ মানুষ হয় আর ঊনকোটি দেবদেবী আছেন, তার ভিতরে আপনি একজন হয়ে যাবেন, তাহলে লাখে এক আসবেন। বেশি না, কয়েকটা সিঁড়ি দিয়ে নামতে হবে, উঠতে হবে। চারিদিকে সুন্দর করে বাঁধানো সরকার থেকে করেছেন। আপনারা আসবেন এখানে। এখানে দেখেন, এখানে এখানে দেখেন ত্রিনয়ন, এটা একটা মাথা, ওই দিকটা নাক দেখে দেখাচ্ছে না, সুন্দর। সব পাথরে কিছু না কিছু দেবদেবীর খোদাই করা মূর্তি দেখা যাচ্ছে। শিব ঠাকুর, সব দেবদেবীকে এখানে পাথর সব, মানে শিব ঠাকুরের সঙ্গে যারা ছিলেন তাদেরকে পাথর বানিয়ে এখানে রেখে দিয়েছেন, যাতে আপনারা এসে এখানে দেবদেবীর আশীর্বাদ লাভ করতে পারেন। হ্যাঁ, এখানে আছে গণেশের বাহন, আমাদের মুশিক, আর এখানে নন্দীর বাহন। এখানে বসে একটু জপ করি, ভালো লাগবে কিন্তু। দারুণ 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 জায়গা না? কত লোক আসছে দেখেন, বাবারে কত লোক।
এই দেখুন বিভিন্ন বিগ্রহ এই পাহাড়ের থেকে সংগ্রহ করে এখানে সংরক্ষিত করা হয়েছে। বিষ্ণু, তারপরে এটা তো ভেঙে গেছে, এটা যে গণেশজি, দেখেন সুন্দর গণেশ মূর্তি, কত সুন্দর পাথরে সংগ্রহ করে রাখা হয়েছে।
হনুমান,
এটা হচ্ছে হনুমান, হনুমানের বিগ্রহ। তারপরে কি বলবো, বিষ্ণু, বিষ্ণু বিগ্রহ, বিষ্ণু
রাম, রামচন্দ্র হাতে ধনুক,
প্রভু বলছেন রামচন্দ্র, তাই ঠিক। তারপর এখানে শিব পার্বতী, শিব পার্বতী, ওটা হনুমানের বিগ্রহ, হনুমান। এখানে তীর ধনুক সমন্বিত রাম। আর এটা কি শিব পার্বতী, শিব পার্বতী।
মহারাজ নৃসিংহদেব।
আর প্রভু যখন বলছেন নরসিংহদেব, নরসিংহদেব দর্শন করে বাইরে আসেন, দেখেন কত সুন্দর। এটা দিয়ে নামা যাবে না? নামা যাবে।
বিষ্ণু মন্দির পর্যন্ত যাওয়া যাবে, পরে আর যাওয়ার রাস্তা নেই, ওই যেদিকে আসছেন ওইদিকে না নাম।
অপূর্ব ভাস্কর্য এখানে দর্শন করেন। খুব দুর্গম রাস্তা, যাওয়ার সুবিধা নেই, কিন্তু খুব সাবধানে পা টিপে টিপে চলতে হবে। ভগবানের নাম করতে করতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কত শান্তির জায়গা দেখেন, একদম বৃক্ষ মূলে বসে মুনি ঋষিরা এখানে ধ্যান করতেন। শিবের এই জন্য এই জায়গাটা খুব পছন্দ হয়ে গেছে। শিব ঠাকুর এখানে রাত্রে নিবাস করেছিলেন। হ্যাঁ, কত সুন্দর না জায়গা হবে, সেই জায়গায় আমরা এসেছি। অপূর্ব সুন্দর জায়গা। এখানে শিব ঠাকুরের সেবা হচ্ছেন, আপনারা কিছু টাকা পয়সা দেন।
হরে কৃষ্ণ।
তারপরে চারিদিকে ফুল গাছ দেখেন, ফুল ফলে সমৃদ্ধ। ফল তো দেখা যাচ্ছে না, ফলগুলো মানে পেড়ে খেয়ে নেই নাকি সিকিউরিটিরা, অনেক সিকিউরিটি এখানে আছে। তারপরে পাখি, এই বাঘ ভালুক আছে নাকি? হায় হায়, তাহলে তো কিন্তু আমি তো দৌড়াতে পারবো না।
এবার আরো নিচে, আরো নিচে, আরো নিচে, এখানে কোথায় বিষ্ণু মন্দির আছেন, গিয়ে গিয়ে দেখা, আমি আর যাচ্ছি না দেখে। বিষ্ণু মন্দির কোন দিকে বললো? ওইটাই বিষ্ণু, আচ্ছা। হুম,
ওইটাই, ওই যে ওই যে এটাই কৃষ্ণ।
অনেক প্রকারের ভেষজ লতা গুল্ম রয়েছে, কালমেঘ, বাসক, অনেক কিছু আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, কৈলাসী, কৈলাসের মতো না, এটা দ্বিতীয় কৈলাস। আর জায়গাটার নামই কৈলাস শহর, কৈলাস শহর, ওই জন্যই কৈলাস শহর নাম হয়েছে। এই পাশে এই জায়গাটার নাম ঊনকোটি, আর শহরটার নাম কৈলাস শহর, মানে কৈলাস। হ্যাঁ,
এই কারণে।
অভিন্ন কৈলাস ধামে আমরা এসেছি। ভাগবতমের চতুর্থ স্কন্ধে পড়েছি কৈলাস ধামটা কেমন, একটু একটু আঁচ পাওয়া যাচ্ছে কৈলাস শহরটা কেমন। ভোলানাথ শিব ধাম কি, বম বম, হর হর মহাদেব।
এটা হইছে বিশেষ।
একদম কৈলাস পর্বতের উপরে পৌঁছে গেছি।
হরি বল,
বেশি না, প্রায় সাড়ে তিনশো সিঁড়ি বেয়ে বেয়ে আমরা এখানে এসে উপস্থিত হলাম। সবাই দেখছেন হাঁপিয়ে পড়েছে, কীরকম বসছে দেখেন।
হরি বল, হরি বল।
কিন্তু ভাগবতমে চতুর্থ স্কন্ধে এই দক্ষ এবং শিবের যে বিতর্ক, ঝগড়া, লাস্টে অভিসম্পাত, সতী দেহত্যাগ করলেন, আর সতীর দেহকে নিয়ে শিব ঠাকুর তাণ্ডব নৃত্য করলেন। ভগবান বিষ্ণু তাকে একান্নটা খণ্ডে ভাগ করে দিলেন। তার একটা খণ্ড পড়েছে আমাদের ত্রিপুরায়, ত্রিপুরেশ্বরী, তার ডান পায়ের বুড়ো আঙ্গুল পড়েছিল। আর তারপরে শিব ঠাকুর তো কৈলাসে ফিরে গেলেন। এদিকে দক্ষের মাথা কেটে দেওয়া হয়েছে, যজ্ঞ লণ্ডভণ্ড হয়ে গেছে। তখন ব্রহ্মা, ইন্দ্র, সমস্ত দেবতাদেরকে নিয়ে তিনি চললেন কৈলাসে শিব ঠাকুরকে সন্তুষ্ট করার জন্য। তো সেখানে যে ব্রহ্মা সহ দেবদেবীরা গেছিলেন, সেখানে কৈলাসের বর্ণনা পাওয়া যায়। সারা কৈলাস পর্বতে সুন্দর বেদের ধ্বনি, বেদ মন্ত্রের ধ্বনি, পাখিদের কুঁজন, রং বেরঙের হরিণ, বিভিন্ন ধরনের মানুষ, এবং সুন্দর নদীর ধারা, শীতল ধারা, এবং বৃক্ষ দেখেন কি সুন্দর, এরকম বৃক্ষ দেখা যাবে না। ওই বৃক্ষটা একটু দেখিয়ে দেন, দেখো উপরে ছাতার মতো হয়ে গেছে, কত সুন্দর, কত পুরানো বৃক্ষ। এর বর্ণনা ভাগবতমে পাবেন। তারপরে চলতে চলতে এক জায়গায় শিব ধ্যানস্থ হয়ে বসে আছেন। সমস্ত মুনি ঋষি যোগীরা শিবের দিকে তাকিয়ে তারাও নিস্তব্ধে শিবের আদেশের অপেক্ষায় আছেন। ভাগবতের পড়ে যাওয়া বা ভাগবতমে যে আমরা পড়েছি সেই কথাগুলো এখানে এসে মনে পড়ছে। সেই কৈলাস ধাম, কৈলাস ধামের ধুলি, প্রত্যেকটি ধুলিকণা এখানে মুনি ঋষি যোগীদের ধুলির দ্বারা অধ্যুষিত। শিব ঠাকুরের চরণে ধুলি রয়েছেন। একটু ধুলি তুলে দেন তো, হ্যাঁ, এই সবার মাথায় একটু ছড়িয়ে দেন এরকম। হ্যাঁ হ্যাঁ ভাই হরিবল। ধন্য ধন্য আমরা এই কৈলাস ধামে এসে।
হরি বল।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় ভাগবত মহারাজ কি।
চলেন যাই, হয়ে গেছে আমাদের। আমরা এই এইখানে কত লোক এসেছে, কচি কাচারাও, তারাও শিব ঠাকুরের নাম করছে।
সাথে আজকে অনেক
বলো জোরে হরে কৃষ্ণ। এই দেখো সবাই কত সুন্দর সহজ সরল, সব শিব ঠাকুরের ভক্ত। বলো হর হর মহাদেব, জোরে হর হর মহাদেব।
যা ফটো উঠলে উঠেন মা।
পিছনে তানে পিছনে গিয়ে দাঁড়াও, যারা যারা ফটো ওঠার।
এটাই তো স্মৃতি।
জানি একটা ব্যবস্থা করে দিয়ান।
কোথায় বাড়ি আপনাদের?
অনেক জায়গা, আমার উদয়পুরে দুইজন, আগরতলা একজন, ধর্মনগরে।
সে কি উদয়পুর থেকে তা এলাম, পরশু দিন ছিলাম উদয়পুরে, পালাতনা ছিলাম, পালাতনা পালাতনা উদয়পুর গেলাম, গোমতীতে স্নান করলাম, ওখানে ঘুরে ঘুরে এলাম।
আচ্ছা, হ্যাঁ মন্দির আছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা নবদ্বীপ মায়াপুর, মায়াপুরে গেছেন?
ও মায়াপুর থেকে। এই তো কিছুদিন আগে গিয়ে এলাম আমি।
এটা এটা হচ্ছে কৈলাসহর বলে না, নাম হচ্ছে এটা অ্যাকচুয়ালি কৈলাস, কৈলাস থেকে কৈলাসহর নাম হয়েছে।
হ্যাঁ এটা কৈলাস।
শিব ঠাকুর, শিব ঠাকুর, বসো বসো বসো।
দেখো, শোনো শোনো মা শোনো, আমি যেটা বলতে পারিনি।
শিব ঠাকুর এখান থেকে কাশি যাচ্ছিলেন, কৈলাস থেকে কাশি, এখানে এক রাত ছিলেন, সেই জন্য এই জায়গাটা কৈলাস, ওই কৈলাসের মতোই এখানকার পরিবেশ, সেই জন্য এটাকে কৈলাস থেকে এখন অপভ্রংশ হয় কৈলাস শহর থেকে কৈলাসহর, কৈলাসহর সব অপভ্রংশ হয়ে গেছে।
আচ্ছা, কৈলাস শহরটাকে
তো এই ত্রিপুরার একটা বৈশিষ্ট্য ঊনকোটি, ঊনকোটি ধাম, আর একটা আপনার ত্রিপুরেশ্বরী,
হুম, মন্দির।
ত্রিপুরেশ্বরী মন্দিরের
হুম।
ওখানে ওখানে বিশাল প্রজেক্ট হচ্ছে মোদি সরকার, মাত্র উনচল্লিশ কোটি টাকা দিয়েছেন, বেশি না হচ্ছে।
হ্যাঁ, বড় প্রজেক্ট হচ্ছে।
এটা প্রথম ফেজ, তারপরে ফেজে মানে একশো কোটি টাকা আসছে। এখন ত্রিপুরার শ্রীবৃদ্ধি হচ্ছে,
হ্যাঁ, সবই ঈশ্বরের আশীর্বাদ।
ত্রিপুরেশ্বরীর আশীর্বাদ, মা ত্রিপুরেশ্বরী।
দেওয়ালি মেলাতে কি আছেন? যাবেন ওখানে মাতাবাড়িতে?
না ঘুরে এলাম, আমি এখান থেকে কালকে চলে যাব।
চলে যাবেন।
আবার কি মায়াপুর যাচ্ছেন?
এখান থেকে যাব কুমারঘাট,
কুমারঘাট তো এখানেই কাছে।
কুমারঘাট থেকে দুদিন থেকে কলকাতা যাব।
কুমারঘাটে কি ইস্কন আছে?
হ্যাঁ, ওই যে রথে লোক পুড়লো, আপনাদের মনে নেই?
হ্যাঁ হ্যাঁ,
সব তো বিখ্যাত জায়গা।
তাহলে আপনি কি ইস্কনে যাচ্ছেন?
হ্যাঁ, রথে কতগুলো লোক মারা গেল যে।
হুম।
আপনারা সাউথেও কি গেছেন না শুধু গোমতী? মানে গোমতী হয়তো সাবরুম, জোলাইবাড়ি, সেটা বাইখোড়া।
সাউথ মানে কোন জায়গা? সাবরুম, সাহেবরুম আগে গেছে, বাইখোড়াতে ছিলাম।
ও, ওই যে মহারাজজির ওখানে ওই যে গুরুজি যে আছেন, আমি যাই তো ওখানটায়, ওই আশ্রম।
হ্যাঁ, বাইখোড়াতে দুই দিন ছিলাম।
আচ্ছা,
সাবরুম এবারে যাইনি, আগে গেছিলাম। আমাকে বলছিল মৈত্রী ব্রিজ দেখাবে।
হ্যাঁ, মৈত্রী সেতু আছে।
এনারা হচ্ছেন এখানকার লোকাল, লোকাল লোক, লোকাল লোক। এখানে আমাদের সঙ্গে সবাই হরিনাম করছেন জোরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণা না হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
ওই রাজু, একটা ছবি তুলুন।
কিছু এদিকে দাঁড়িয়ে যান।
রাজু দা।
ঊনকোটি ধাম কি জয়। ওখানে বসে গায়ত্রী কর, একটা বেজে গেছে। শান্তিতে বসে আছেন দেখেন ওখানে। হ্যাঁ, একদম আনন্দে পরিবার, ঘরের অশান্তিপূর্ণ জায়গা থেকে শান্তিপূর্ণ জায়গায় এসে শান্তি লাভ করছেন। ঊনকোটি ধাম কি।
হরে কৃষ্ণ। তো আপনারা এই Bhakti Vijay Bhagavat Swami মহারাজের পেজে এই সমস্ত জায়গা দর্শন করতে থাকুন এবং সঙ্গে যদি এখন পর্যন্ত ফলো না করে থাকেন তাহলে ফলো করে আরও সঙ্গে যুক্ত থাকুন এবং বিভিন্ন স্থান দর্শন করতে থাকুন। হরে কৃষ্ণ।